في كلام المزيد والفرقان الحميد: قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا. وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. উপস্থিত আমার ভাইয়েরা, নওজোয়ান তরুণেরা, আমার বাপজানেরা, পর্দা নিশিনা আম্মাজানেরা, বোনেরা, আল্লাহর দরবারে শুকরিয়া যে আজ এমন একটা জায়গায় আল্লাহ আমাদেরকে বসিয়েছেন, যে জায়গায় বসার দরুন আল্লাহ আমাদের ছোট ছোট গুনাহ, সগীরা গুনাহগুলোকে এমনি মাফ করে দিয়ে থাকেন। বলুন সুবহানাল্লাহ। হাদিস পাকের মধ্যে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হুজুরদেরকে বললেন, তোমরা দুনিয়ায় যখন জান্নাতের বাগান দেখবে একটু গিয়ে বসবে। সাহাবা হুজুররা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুনিয়ায় জান্নাতের বাগান কোথায়? আল্লাহ নবী বললেন, ক্বালা হালাকা যিকর, जिस महफिल के खुदा का जिक्र होता है वो महफिल दुनिया में जन्नत का बाग बन जाते हैं। बोलिए सुबहान अल्लाह। সাহাবা হুজুর করে আমার নবী বললেন বসবে। সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বসতে বলেছেন তো বসবো, বসলে আর কি ফায়দা আছে? আল্লাহ নবী বললেন, যখন তোমরা এই মাহফিলে গিয়ে বসবে, তোমাদের জন্য রহমতের ফেরেশতারা নূরের ডানা দিয়ে ছায়া করে তোমাদের নাজাতের জন্য, মাগফিরাতের জন্য দোয়া চাইতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও বলছে রয়ে গেছে,
তারিখের হাদিসের কিতাবের মধ্যে আছে,
আমার পোস্তিরা রয়ে গেছে মাসুম।
যদি কেউ এক ঘন্টার জন্য দিন শিকার জন্য, শরিয়তকে জানার জন্য কোনো জায়গায় বসে, চল্লিশ বছর নফল ইবাদত করার থেকেও এক ঘন্টা দিন শিকার ফজিলত আল্লাহ বেশি দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এলেম শিখার গুরুত্ব ইসলাম এত দিয়েছে। ইসলাম তাই তো প্রথমেই বলছেন ইকরা, পড়ো। কেন শিক্ষার শেষ নাই, শুরু থেকে শেষ পর্যন্ত শিখতে হবে। অত্যন্ত ভালো লাগছে, বিভিন্ন রাজ্যে যায় বা বিভিন্ন জায়গায় যায়, এই বাহানায় অনেক চেনা পরিচিত মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, মাইন্ডটাও ফ্রি হয়। কেন সব সময় এই কাজের মধ্যেই ব্যস্ত, কম বেশি আপনারা জানেন। আজ এই ব্যাঙ্গালোরে এসে আরেকটা জিনিস ভালো লাগছে যে আমার একেবারে ফুরফুরা শরীফেরও প্রচুর মানুষের সঙ্গে দেখা হলো। তো যাক, যে যেখানেই আছেন আল্লাহ আপনাদের সকলকে সুস্থ ভালো রাখুক। আপনারা যে উদ্দেশ্যে এসেছেন আল্লাহ সেই উদ্দেশ্যকে কামিয়াবি রুজিতে কারবারে আল্লাহ বরকত দিবুন, আল্লাহুম্মা আমিন। কিন্তু আজকের যে বিষয়টা আমার পর্বে আমার পূর্বে যিনি সঞ্চালক সাহেব ছিলেন তিনি খিতাব করছিলেন জশ্নে ঈদে মিলাদুন নবী মাহফিল, অর্থাৎ ঈদ মানে খুশি, ঈদ মানে খুশি, মিলাদ বাংলাতে আমরা জন্ম বলি, কিন্তু হুজুরের শানে জন্ম কথাটা আদবের খিলাফ। মাউলুদ মামানা তশরিফ লে আনা, হাজির হোনা। হুজুর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারি রবিউল আউয়াল সোমবার সুবহ সাদেক के वक्त दुनिया में तशरीफ लेके आए हैं। ওই যে সময় এসেছে হুজুর, সেই বিষয়টাকে কেন্দ্র করে হুজুরের আগমন উপলক্ষ করে শিশুবেলার যে আলোচনা হয়, মৌলুদের যে আলোচনা, কি কি ঘটনা ঘটেছে সেই অকেয়া আলোচনা যে মাহফিলে করা হয় সেই মাহফিলকে বলা হয় মৌলুদুন নবীর মাহফিল। ঈদটা আমরা ব্যবহার করি কেন? কেন ঈদ খুশি, হুজুরের আগমনের কথা শুনে আমরা খুশি, তাই আমরা বলি ঈদে মিলাদুন নবী। হুজুর আসাতে আমরা খুশি তো নাকি? কেন হুজুর আল্লাহ সব থেকে বড় নিয়ামত, জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের জন্যই আমরা কোরআন পেয়েছি, হুজুরের জন্যই আমরা শিরক মুক্ত সমাজ পেয়েছি। আজ থেকে দেড় হাজার কিছু কম বেশি আগে কাবা শরীফে তিনশো ষাটটা পাথর ছিল, শিরক হতো, উলঙ্গ তওয়াফ হতো। হুজুরের বরকতে, হুজুরের ওসিলায় আমরা সেই শিরক মুক্ত, অন্যায় মুক্ত, পাক পবিত্র কাবা শরীফকে আমরা পুনরায় ফিরে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই সব কিছুর থেকে আমাদের কাছে বড় খুশি, বড় আনন্দের বিষয় হলো আল্লাহ সব থেকে বড় নিয়ামত, সেটা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাই কোরআনে বলছেন, কুল, বড় কাফ লাম কুল মামানা, आप फरमाइए। खुदा ताला हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम को फरमाने के लिए फरमा रहा है, आप फरमाइए, बिफज़लिल्लाहि व बिरहमती फबिज़ालिका फलियफरहू। दुनिया वालों को बतला दीजिए, खुदा की रहमत और फजल मिलके उन लोगों को खुशी, बहुत बड़ा खुशी बनाना चाहिए। बोलिए सुबहान अल्लाह। अल्लाह खुद फरमा रहा है नबी के जैसे যে আপনারা রহমত ও ফজল পেয়ে খুশি বানান। আল্লাহ বলছেন রহমত ও ফজল পেয়ে খুশি বানান। আল্লাহ সব থেকে বড় ফজল হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বহুত কিছু দিয়েছে, এক লক্ষ মতান্তর দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পাইগম্বর দিয়েছে। প্রত্যেকটা নবী রসুলই সম্মানিত, প্রত্যেকেরই মাকাম আলা, প্রত্যেকেই আমাদের কাছে প্রিয়। কেন আমরা যখন ঈমান এনেছি, ও রসুল ही, हर नबी के ऊपर ईमान लाना जरूरी है। और रसूल ही और कुतुब ही, एक सौ चार किताब है, हर किताब सच है, हर रसूल सच है, हर रसूल के ऊपर हम लोग विश्वास किए हैं। मगर मोहम्मद रसूल के सिवा दूसरा कोई नबी को भेज के खुदा ने एक नहीं फरमाया मैं तुम सब के ऊपर एहसान किए। आदम सफीउल्लाह आए हैं, मूसा कलीमुल्लाह आए हैं, ईसा रूहुल्लाह आए हैं, किसी को भेज के खुदा ने ये नहीं फरमाया मैं तुम सब के ऊपर एहसान फरमाया है, एहसान नहीं जताया। मगर जब बरी रबीउल अव्वल सुबह सुबह सादिक के वक्त हमारे हबीब को जब खुदा ताला ने भेजा, तब फरमाने लगा मैं मोमिन के ऊपर एहसान की है अपने महबूब को भेजकर। बोलिए सुबहान अल्लाह, और ऊंचा बोलिए सुबहान अल्लाह। তাহলে আল্লাহ নিজে বলছে যে আমার মাহবুবকে পাঠিয়ে আমি মোমেনদের উপরে এহসান করলাম। তাহলে সব থেকে বড় নিয়ামত হুজুর। দুটো চোখ দিয়েছে আল্লাহ, এক একটা চোখে তেরো হাজার কোটি করে লেন্স আছে, যাকে আমরা বুঝলে বুঝবেন ক্যামেরা। एक एक आंख में तेरह हजार करोड़ लेंस है, दो आंख में छब्बीस हजार करोड़ लेंस है, फिर भी खुदा ने नहीं फरमाया मैं आपके ऊपर एहसान किए हैं। दो हाथ दिए हैं, एहसान नहीं जताया। दो टांग दिए हैं, एहसान नहीं जताया। दिमाग दिए हैं, एहसान नहीं जताया। जान दिए हैं, एहसान खुदा ने नहीं जताया। मगर बारी रबीउल अव्वल हबीब मुकर्रम को भेज के खुदा ने फरमाया मैं आ मोमिन के ऊपर एहसान किए हैं। बोलिए सुबहान अल्लाह। সেই নবীকে পেয়ে আমাদেরকে আল্লাহ সবচেয়ে বড় ফজল, ফজল পেয়ে আল্লাহ বলছে খুব খুশি বানাও, খুব খুশি বানাও। তাই আমরা এই দিনটাকে লাইটিং লাগাই, হুজুরের আলোচনায় ফুল লাগাই, খুশবু ছড়াই। কেন? হুজুর ফুলকে পছন্দ করতেন, হুজুর ফুলকে পছন্দ করতেন, হুজুর খুশবুকে পছন্দ করতেন। তাই হুজুরের পছন্দগুলোকে আমরা করে সবাই বসি, উলামা হাজরাতরা আসেন, হুজুরের মাউলুদের আলোচনা করে। হুজুরের পুরো লাইফটা হলো সিরাতুন নবী, शुरू से लेके आखिर तक पूरा लाइफ हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम का ये सिरातुन नबी है। जब पैदाइश का सिलसिले में जो वाकिया हुई हैं उसी को खास करके मौलूदुन नबी कहते हैं। এটাকে মিলাদুন নবী বলে এই পাঠটাকে। আর এই পাঠটা যে মাহফিলে হয় ওই মাহফিলটাকে বলা হয় মিলাদুন নবী। একটু খুলে খুলে বোঝাচ্ছে, অসুবিধা হচ্ছে না তো? কারণ আপনাদের বাপ দাদু সবই আমাদের, এখন আপনারা কোন হাওয়ায় চলছেন তো জানি না, এই জন্য একটু বুঝিয়ে দিয়ে যাচ্ছি। এসেছি যখন বোঝানো দরকার তো। কেন সাদা মাটা কথা বুঝি, যার হুজুর আছে আল্লাহ তার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে হুজুরকে পাইনি সে আল্লাহ পাবে না, একদম সাফ সাফ কথা। তাই হুজুরকে আগে চিনতে হবে, হুজুরকে মহাব্বত করতে হবে, হুজুরকে ধরতে হবে। হুজুর যদি ছেড়ে যায় তো সব শেষ। কথা বুঝে আসছে? তাই প্রবাদ বাক্য আছে, জলওয়া ফিগা হুই হুজুর কুফর রওয়ানা হো গয়ে, जलवा फिगा हुई हुजूर कुफर रवाना हो गए, जिसका हुजूर हो गया जमाना उसका हो गए। হুজুর যার হয়েছে পুরো জামানা তার। হুজুরকে যদি না ধরতে পারেন, ও আপনি যেই হন, যত বড় ভিআইপি হন আর হন, ও দুনিয়ার জন্য কিচ্ছু দাম নাই, কিছুই দাম নাই। তাই হুজুরের মিলাদের আলোচনা নিয়ে আজকে মাহফিল করেছেন। তাহলে একদিকে বলল আল্লাহ ফজল পে খুশি বানাও, আর কি বললো রহমত পে খুশি বানাও। সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মা মানা जा रहमतल लिल आलमीन, खुदा ताला हमारे नबी को रहमत बना के भेजे हैं। बोलिए सुबहान अल्लाह। तमाम आलम के लिए खुदा के रहमत है मोहम्मद रसूल। बोलिए सुबहान अल्लाह। खुदा रब्बुल आलमीन है और हमारे रसूल रहमतल लिल आलमीन है। बोलिए सुबहान अल्लाह। সেই নবীকে আগে চিনুন, সেই নবীকে পিয়ার করুন, মোহাব্বত করুন, না হয় বেকার হয়ে যাবে। তাই আমরা বলি হুজুর পাওয়াতে খুশি বানাতে হবে। কেন আল্লাহ বলেছে নিয়ামত পেয়ে তোমরা প্রকাশ করো, নিয়ামত পেয়ে প্রকাশ করো। কেমন প্রকাশ করতে হবে? আল্লাহ বলেছে ধুম মাচাতে বলেছে, একদম সবাই যেন ফলো করে কি হয়েছে। বাড়ির রবিউল আউয়াল এলেই যেন সবার মনে একটা জিনিস হয়, কি হয়েছে মাসে, এই মাসে কি হয়েছে, इस महीना में क्या हुआ है, हर कोई पूछे। ऐसा धूम मचाना चाहिए, ये खुदा का फरमान है। हर कोई पूछे, नया नया जो लोग दुनिया में आए हैं, हर मजहब का कोई भी पूछे इस महीने में क्या हुआ, क्या हुआ। इस महीना जब आते हैं तो मुसलमान लोग इतना धूम मचाते हो, इतना खुशियां बनाते हो, तब तो हम फरमाएंगे इस महीना में वो शख्स पैदा हुए हैं, वो शख्स तस्वीर लिखे हैं जिसके वसीले से शिर्क मुक्त हुआ, जिसके वसीले से जब छोटा छोटा लड़की को जिंदा दफन किया जाते थे, हमारे नबी आके उनको बंद किए थे, माँ बाप को कत्ल किए कर सकते हैं, हमारे नबी आके कत्ल बंद किए हैं। लिहाजा इस जमीन में हमारे नबी ने इंसाफ कायम किए हैं। সেই নবীর ওসিলায় আমরা এগুলো পেয়েছি, এগুলো প্রচার করতে হবে, তবে তো সবাই জানবে। এটা কি আমাদের ডিউটি নয়? হ্যাঁ, এটা কি আমাদের ডিউটি নয়? সবাই সবার প্রচার করছে আর আমরা শুধু আমাদের হুজুরকে ছোট করে রেখে দিবা ধান্দা করছি। জানতে হবে দাল মে কুছ কালা হ্যায়। এইটাকে মাথায় রেখে আমাদেরকে আলোচনা বুঝতে হবে যে হুজুরের মিলাদ আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর এখানে আরো একটা কথা বলে যায়, এই মিলাদুন নবী করলে ফায়দা কি আছে, লাভ কি আছে? করা তো যায় বুঝলাম, লাভ কি আছে? وقال أبو بكر الصديق من أنفق درهما على قراءة مولد النبي صلى الله عليه وسلم كان رفيقي في الجنات। হযরত আবু বকর সিদ্দিক বললেন, যারা আমার নবী পাকের মাওলুদ শরীফ বানাবে এবং এই মাওলুদ শরীফে এক দিরহাম দান করবে, কানা রফিকি ফিল জান্নাত, তারা আমি আবু বকর আমার জান্নাতি বন্ধু হবে। আল্লাহ।
এই যে মিলাদুন নবী বানালে তাতে যদি এক দিরহাম দান করা হয়, সিদ্দিক আকবর আউয়াল খলিফা তিনি বলছেন আমার জান্নাতের রফিক বন্ধু হবে। তাহলে সেই মিলাদুন নবীতে আমাদের খরচ করা দরকার আছে না না? কিন্তু আজ তো সমস্যা, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা নিজেদের ঘর বাড়ি তৈরি করি, বেটা বেটির বিয়া দিই, তখন সমস্যা হয়নি। মিলাদুন নবীতে একটু বেশি খরচ হয়ে গেলে সমস্যা হয়। এটা জানতে হবে, অন্তরে জন্ডিস হচ্ছে, ইমানে জন্ডিসের রোগ ধরছে, এতে আরো বেশি করে খরচ করতে হবে। অনেকে বলে এত খরচ করে কি লাভ, গরিবকে খাওয়াও, গরিবকে খাওয়াও, গরিবকে খাওয়াও। যদি গরিবকে খাইয়েই যদি সবাই দেবে তাহলে আল্লাহ গরিব করলো কেন? গরিব তো আমরা করিনি, আল্লাহ তো করেছে। আল্লাহ থেকে বেশি দরদি হয়ে গেছে নাকি? দিতে হবে ঠিক আছে, কিন্তু সব জায়গায় দরদ দেখানো ভালো নয়। গরিবকে কি আমরা দিই না? কিন্তু হুজুরের মিলাদের পয়সা কেটে দিতে হবে কেন? আরো টাকা আছে দাও না। কি আমার আলোচনায় অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, আজ আমার রাসূলুল্লাহ যদি না আসতো কোরআন শরীফ আমরা পেতাম না। এই যে আমরা পড়ি আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। এটা যে কোরআন, এটা কোরআন হিসাবে জানলাম কি করে? এটা কি কোরআন পড়লাম তো? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এটা কোরআন তো? কে বলেছে কোরআনটা? বলুন, এটা কোরআন জানলাম কি করে? আপনাদের উপরে ওহী হয়েছে নাকি? হ্যাঁ। साहबा हुजूर ने फरमाने लगा, या रसूल अल्लाह ये क्या है? नबी ने फरमाया कलामुल्लाह है। साहबा हुजूर ने फरमाया जी या रसूल अल्लाह, तब से लेके आज तक चौदह सौ पंद्रह साल गुजर गए, हम सब विश्वास कर रहे हैं जे हुजूर कलामुल्लाह है। बोलिए सुबहान अल्लाह। कुरान को मानना, हुजूर के अल्फाज के ऊपर विश्वास करके कुरान को हम लोग ने मान लिए हैं।
अगर हमारे साथ नबी का रिश्ता खत्म हो जाए तो काल कुरान को जो लोग खत्म करना चाहते हैं उन लोगों के लिए बहुत आसान हो जाएगा। नबी के साथ रिश्ता जुड़िए, ये ईमान है। ईमान नबी की मोहब्बत और आदब की नाम है। नमाज, रोजा, हज, ज़कात ये अमल है। पहले आपको जॉब में ड्यूटी करना, चाकरी लेना है, जब मिलना है आपको, बाद में तो आपको ड्यूटी करना है। প্রথমে যদি চাকরিটাই আপনি না পান তাহলে ডিউটিটা কি করে করবেন? বিনা চাকরিতে যদি ডিউটি করেন, বিনা জবে যদি আপনি ডিউটি করেন, आज जाके किसी चौराही पे खड़े होके आप ट्रैफिक के काम कर रहे हैं, मगर आपका नाम ऑफिस में एंट्री नहीं हुआ है, आप कोई नौकरी जॉब नहीं मिला है, आप अपने मर्जी से जाके रुक गए, वहां खड़े होके ट्रैफिक कर रहे हैं, आपको महीने में तनख्वाह नहीं आएंगे क्योंकि आपको नौकरी नहीं मिला है। आपको पहले नौकरी मिलना चाहिए, बाद में आपको जब तक ड्यूटी करना चाहिए, तो आपको आपको महीना में आपका सैलरी आएंगे। तो पहले आपको ईमान लाना जरूरी है, बाद में आपको नमाज, रोजा, हज, ज़कात, दाढ़ी, टोपी सब बाद में करना चाहिए, तब तो खुदा आपको सैलरी देंगे, महीने में माइन आपको देंगे। क्या देंगे? जन्नत की आला मकाम अता करेंगे। बोलिए सुभान। আগে তো ঈমান আনুন, হুজুরের প্রেম আনুন। কতটা প্রেম আনতে হবে? আল্লাহ নবী বুখারী মুসলিমের মধ্যে জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অপর হাদিস শরীফ বুখারী মুসলিম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া মান আহাব্বা আবদাল্লাহ ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। অপর হাদিস শরীফ বুখারী মুসলিম, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া মান আহাব্বা আবদাল্লাহ ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ ইলা আখির হাদিস। তিনটি হাদিসের একটাই লক্ষ্য, একটাই রাস্তা। আল্লাহ নবী সাহাবাদিগকে বলতে লাগলেন, এ বাবা সাহাবারা, তোমাদের ধন দৌলত জমি জায়গা বাপ মা সন্তান ছেলে পুলে এমনকি জানের থেকে আমি রাসূলুল্লাহকে যদি বেশি না ভালোবাসো, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না। পাকা নয়, কাঁচা নয়, ঈমানদারি হতে পারবে না। ওই মজলিসে হযরতে ফারুক আজম বসেছিল। ফারুক আজম উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে সব কিছুর থেকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসিন, জানের থেকে নয়। আল্লাহ নবী বলল, উমর হবে না, জানের থেকেও বেশি ভালোবাসতে হবে না, ইমানদার হওয়া যাবে না। হযরত উমর দ্বিতীয়বার সাক্ষী দিলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গাওয়া দিচ্ছি, আমি আমার জানের থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, উমর, ঈমান কমপ্লিট হলো। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, খুব ভালো করে শোনেন, একটা কাজ করেছেন, এসেছি যখন পেয়েছি নবীর গোলামগুলোকে, তাই একটু বুঝিয়ে যাচ্ছি। আপনারাই কম বেশি সবাই জানেন, আল্লাহ শুকর আমার দাওয়াতের অসুবিধে নেই, বাংলাতে করলেই যথেষ্ট। কিন্তু এখানে আসলে ভালো লাগে, বাইরে গেলে এই বাহানা একটু মাইন্ড ফ্রি হয়। কেন খাস করে স্পেশাল ঘুরতে যাব বা বেরোবার টাইম নেই, একটা দু বাহানাতে বেরিয়েছি, কথা বুঝে আসছে। তাই বারবার বলে যাচ্ছি বাপ, তামাম বিশ্ব জুড়ে আমাদেরকে যারা মিটাতে চাইছে, তামাম বিশ্ব জুড়ে আমাদেরকে যারা শেষ করতে চাইছে, তারা সর্বসময় চেষ্টা করেছে, কিন্তু আমাদের ঘরে মিটাতে পারে না। আপনারা নিশ্চয়ই জানেন, চেঙ্গিস খান নাম শুনেছেন, হালাকু খান নাম শুনেছেন, এরকম বহু চেষ্টা হয়েছে, পারে না। কেন পারেনি? আমাদের মধ্যে একটা পাওয়ার আছে, যে পাওয়ারটার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই পাওয়ারের কাছে যুগে যুগে তারা পরাজিত হয়েছে। তাই তারা বড় পরিকল্পনা করে আমাদের ঈমানকে লুটার জন্য হাজারো ষড়যন্ত্র করছে। আর ঈমান হুজুরের মহব্বত ও ভালোবাসার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে বোঝাবার জন্য আর একটু খুলে বলছি, বিরক্ত হচ্ছেন না তো? আপনি একটা প্লান্ট লাগাবেন, গাছ লাগাবেন, कोई भी दरख्त हो, उस दरख्त को आप लगाने के लिए दो चीज की बहुत जरूरत है, एक मिट्टी और दूसरा আবহাওয়া। ওই গাছকে আপনাকে লাগাতে গেলে দুটো জিনিসের জরুরি, একটা মাটি আর একটা কি আবহাওয়া। যদি মাটি আর আবহাওয়া ওই প্লান্টের সঙ্গে শুট না করে, তাহলে গাছ তো লাগাবেন, চারা তো লাগাবেন, কিন্তু ওটা ঝলসে মারা যাবে। ঠিক? তাহলে দুটো জিনিসের দরকার, একটা মাটি আর একটা আবহাওয়া। जब अल्फाज से हम सब कहते हैं ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह, समझ लिए ये चारा हमारा दिल में ईमान का पौधा लगा दिए हैं। मगर यहां भी दो चीज का जरूरी है, एक आदब की मिट्टी चाहिए और मोहब्बत की आबहवा चाहिए। अगर नबी की आदब की मिट्टी दिल में नहीं है, मोहब्बत की आबहवा दिल में नहीं रहते, तो कलेमा का जो पौधा लगाए हैं वो आखिर में जाके मर जाएगा। तब सूद भी खाएंगे, आपको बुरा नहीं लगेगा।
किसी को कत्ल भी करेंगे आपको बुरा नहीं लगेगा, अपनी माँ बाप के ऊपर आप जुल्म भी करेंगे बुरा नहीं लगेगा, क्योंकि बुरा आपका ईमान आपको समझते हैं ये सही है बुरा है। आपका ईमान इधर खत्म हो गया। किस लिए खत्म हुआ है? क्योंकि यहाँ आदब मुस्तफ़ा का मिट्टी नहीं है और रसूलुल्लाह का आबहवा मोहब्बत की आबहवा नहीं है। तो दिल में आदब मुस्तफ़ा का मिट्टी चाहिए और दिल में मोहम्मद रसूल का मोहब्बत की आबहवा चाहिए, तब आपका कलेमा का जो प्लांट चारा लगा हुआ है ला इलाहा इल्लल्लाह वो बड़ा होगा। जब बड़ा होगा तो आपका प्लांट का हर शाखा निकलेंगे, एक नमाज होगा, एक रोजा होगा, एक हज होगा, एक ज़कात होगा, एक खैरात होगा, ये सब उस प्लांट का शाखा है। बोलिए सुबहान अल्लाह। আর যদি আপনার এই প্লান্ট যদি মারা যায় তাহলে জানবেন সব বেকার হয়ে যাবে। তাই আগে এই ইমানটাকে ঠিক করুন, হুজুরের মহব্বত। আল্লাহ নবী মাসে এসেছিলেন বারোই রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময়। আমার নবী পাক আসার পাঁচশো বছর আগে একজন নবী এসেছিলেন, যিনার নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ, যিনাকে আল্লাহ পাক কুদরতি ভাবে দুনিয়ায় পাঠিয়েছিলেন, যিনার আম্মা জানকে কোনো পুরুষ স্পর্শ করেনি। আল্লাহ পাক এই নিদর্শন তো দেখাচ্ছে, আমি আল্লাহ পারি বাপ ছাড়াও আমার বান্দাকে তৈরি করতে, আমি আল্লাহ পারি মা বাপ ছাড়াও আদমকে তৈরি করতে, আমি আল্লাহ পারি এ দুনিয়ার মানুষেরা পাথরের ভেতর থেকে এমন করে উটনিকে বার করতে। আপনারা নিশ্চয়ই জানেন আল্লাহ নবীকে পরীক্ষা নেওয়া হয়েছিল। হযরতে হুজুরের নাম স্মরণ আসছে না, হযরতে সালেহ আলাইহিস সালামকে তিনার উম্মতেরা পরীক্ষা নিয়েছিল, এই পাথরের ভেতর থেকে আপনি একটা উটনিকে বার করুন, যে উটনিটা এমন করে প্রেগনেন্ট থাকবে, তার পেটে সন্তান থাকবে, এমন একটা উটনিকে বার করুন। হযরত সালেহ আলাইহিস সালাম ওই পাথরের কাছে গেলেন, ওই পাহাড় থেকে একটা উটনি বেরোলো, ওই উটনির পেটে বাচ্চা ছিল, বাচ্চা প্রস্রাব হলো, সেও দুধ পান করতে লাগলো। এ যুবকেরা, এখনো শুনে আমরা আশ্চর্য হই না, এখনো বললে কোনো ফতোয়া হয় না, কিন্তু আমার রাসূলুল্লাহ যখন দুই আঙুলকে পাথরের মধ্যে দিয়ে আঙুলের ভেতর থেকে পানি বার করিয়ে দিল, তখনই দেখবেন সমাজে ফতোয়া হয়। কথা কিছু বুঝছেন না?
আল্লাহ বা নবী আলাইহিস সালামদেরকে মুজিজা দেয়। কেন মুজিজা দেয়? সামনে ওয়ালু কো আজিজ করনে কে লিয়ে, সামনে যারা আছে তাদেরকে অ্যাট্রাকশন করার জন্য মুজিজা দেয়। মুসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিল, আশা দিয়েছিল, লাঠি দিয়েছিল। ওই লাঠি যখন পাথরের উপরে আঘাত করত, পাথর থেকে বারোটা ঝর্ণার ফোয়ারা বেরিয়েছিল। কেননা মুসা নবীর বারোটা কবিলা ছিল, এক একটা কবিলার এক একটা ঝর্ণা। আর আমার নবী পাক আল্লাহ তো নবীদের নবী করেছে, ইমামুল আম্বিয়া করেছে, সমস্ত নবীদের সর্দার করেছে। আমার নবী পাক এক লড়াইয়ের ময়দানে গেলেন, পনেরোশো সাহাবা ছিলেন, পানি ছিল না। ওই সাহাবা হুজুরদের মধ্যে থেকে একজন এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পানি নেই, পানির ব্যবস্থা করে দেন। নবী পাক তো বলতে পারতেন, এ সাহাবা আল্লাহর কাছে চাও, আল্লাহ তো পানি দেবে, আমার কাছে কেন এসেছো? নবী আমার ওটা শিখাইনি। নবী আমার কি বললেন? একটা পাত্র নিয়ে আসো। পাত্র নিয়ে আসলো। আল্লাহ নবী নিজের নূর হাত মোবারকটা দিয়ে দিল, দুই উংলির পিছখান দিয়ে পানি বেরোতে লাগলো। সাহাবা হুজুররা বলতে লাগলে, আমরা নিজেরা পানি পান করলাম, গোসল করলাম, প্রয়োজনীয় জন্য পাত্রে জমা করে রাখলাম এবং আমাদের পশুগুলোকেও পান করালাম। পনেরোশো লোক পান করেছে, গোসল করেছে, পশুকে পান করিয়েছে। রাসূলুল্লাহ শরীরের দুই আঙুলের পিছখান দিয়ে পানি বেরোচ্ছে, ওই পানি তথাপিও খতম শেষ হয়নি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে ভালোবাসে। সময় কম তো, এটা জানি আবেগে হয়, কিন্তু আমি কিছু বলতে চাইছি, সময় কম। কেন আপনারা চাইবেন অনেক রাত পর্যন্ত হোক, আর আমি কিন্তু আপনাদের মতো আবেগে তো চলবো না। কেন একবার খেয়ে নিয়ে সারা জীবন সুখ হবো ওই স্টাইলের মানুষ আমি নয়। আজকে সারা রাত করি, তার পরের বার থেকে করতেই দেবে না। কথা বুঝে আসছে? অতএব এই আবেগে ভাষা ভালো নয়, সবকিছুকে লিমিটে চলা ভালো। ইসলাম বাড়াবাড়িকেও পছন্দ করে না, কমানোকেও পছন্দ করে না। ইসলাম মধ্যপন্থী অবলম্বন করতে বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি পূর্ব ভারতের মানুষকে এই মধ্যপন্থী অবলম্বনের রাস্তা দেখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।